ওরে বাপরে, আজকে এত গরম, কি যে করি। এই নদীতেই জলদি ঝাঁপ দি। আরে সূর্য মামা, এবার তুমি কি করবে? আমি তো নদীতে। এবারের মতো নদীতে নেমে তুই বেঁচে গেছিস, কিন্তু এই নদীতে তুই কতক্ষণ থাকবি? আমিও অপেক্ষায় থাকলাম, আজকে ওঠ শুধু। আরে তুমি এত রেগে আছো কেন? আরে ভাই, তুই এখানে কি করছিস? স্কুলের সময় হয়ে গেছে, জলদি চল। দেখ ভাই, এই গরম সহ্য করা সম্ভব না, আমি এখান থেকে যাব না। হ্যাঁ ভাই, এই গরম তো আমারও সহ্য হচ্ছে না। দাঁড়া, আমিও আসতেছি, চলে আয়। ওঠ। ইয়াহু, কি মজা! এখানে ক্লাস চলছে, রানার রাজু কোথায়? স্যার, ওদেরকে দেখলাম নদীতে গোসল করতে। যাও, ওদের ডেকে নিয়ে আসো। ঠিক আছে স্যার। আরে ভাই, তোরা গোসল পরে করিস, প্রিন্সিপাল স্যার অনেক রাগ করতেছে, জলদি চল। আরে স্যার, আমরা যাব না, উপরে অনেক গরম। হ্যাঁ ভাই, আসলেই তো গরম। এক কাজ করি, আমিও গোসল করি। ইয়াহু, ইয়ে কি মজা! এতক্ষণ হয়ে গেল, তাও ওদের কোনো খোঁজ নেই। স্যার, আমি যাব। না, তুই দাঁড়া, আমি যাচ্ছি। ইয়ে ইয়ে। আরে শালা, তোরা জলদি স্কুলে চল। স্যার, স্কুলে যে গরমে পোড়ার থেকে পরের দিন আপনার লাঠির বাড়ি খেয়ে নেব, আমরা আজকে যাব না। আরে শালা, তোরা উপরে উঠে আয়, আর না হলে। না হলে কি?
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা না মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোই বাসো না।
আর না হলে আমিও তোদের সাথে গোসল করব। ইয়ে কি মজা!